Good morning everyone, সকাল বাজে পৌনে সাতটা। আমি উঠেই আজকে আগে বাইরের ওয়েদারটা দেখতে এসেছি কেমন। তো দেখো সারাদিনই টিপ টিপ করে আজকে বৃষ্টি হয়েছে। আমার এরকম ওয়েদার খুব ভালো লাগে। তো এবারে আমি তাড়াতাড়ি করে স্নান করে একেবারে লাঞ্চের জন্য রান্না করতে চলে গেছিলাম। সোয়াবিন করেছিলাম আর উচ্ছে আলু ভাজা। আজকে বেশি কিছু করিনি, কারণ আজকে রাত্রেবেলা না চিলি চিকেন করব। তার জন্যই ওর পাপা আমাকে একটুখানি হেল্প করছে, সবজিগুলো একটু কেটে দিচ্ছে, ক্যাপসিকাম কেটে দিচ্ছে। তারপরে আমি স্যান্ডউইচ বানিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য, এগ চিজ স্যান্ডউইচ। তারপরে সন্ধেবেলায় আমি একটুখানি চা বানিয়েছিলাম, চা খেতে ইচ্ছা করছিলো। আর পিকু এখানে ওর ড্রয়িংয়ের হোমওয়ার্কগুলো করছিল। আর এখানে আমি দেখো লাঞ্চ এই সরি ডিনারের জন্য এইটা বানাতে শুরু করে দিয়েছিলাম চিলি চিকেনটা, আর আমার প্রায় হয়েও এসেছে। আর ওর পাপা ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিল রেস্টুরেন্ট থেকে। তো এটাই ছিল আজকে আমাদের ডিনারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, thanks for watching.